যেইখানে বড় বড় ইউটিউবারদের গোল্ডেন ক্রিমিনাল আনলক করতে পনেরো থেকে বিশ হাজার ডায়মন্ড লেগে যাচ্ছে, সেইখানে আমি এসেছি মাত্র পাঁচ হাজার ডায়মন্ড নিয়ে নতুন গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা আনলক করতে। আর চাইলেই অন্যান্য ইউটিউবারদের মতো আমিও এই ইভেন্টটা আগেই কমপ্লিট করতে পারতাম, তবে করি নাই, কারণ আমি দেখতে চাই আসলে কি গেরিনার আগের রুলস আর এখনকার রুলসের মধ্যে কোনো তফাৎ আছে কিনা। মানে মনে করো আগের প্রত্যেকটা প্লেয়ারের এই ইভেন্টটা কমপ্লিট করতে সাত থেকে আট হাজার ডায়মন্ড লেগেছে, কিন্তু এখন মানে আজকে থেকে এই ইভেন্টটা আনলক করতে কি সাত থেকে আট হাজার ডায়মন্ডই লাগবে, নাকি তার থেকেও কম ডায়মন্ডে আনলক করা পসিবল? সো এই জিনিসটা আজকে আমরা দেখব। তবে এই ইভেন্টটি আনলক করার আগে এর আগের ভিডিওতে কিন্তু তোমরা টোটালি এক হাজারটা লাইক কমপ্লিট করেছিলা, যার কারণে তোমাদের মধ্যে থেকে যে কোনো র্যান্ডম দুইজন ব্যক্তির আইডিতে আমরা একটি করে উইকলি টপ আপ করে দিয়েছি। তো যারা উইনার হয়েছে তোমরা তাদের স্ক্রিনশটটা এখন স্ক্রিনে পড়ে দেখতেই পাচ্ছ। এখন তোমাদের জন্য কিন্তু এই ভিডিওতেও গিভওয়ের আয়োজন করা হয়েছে, মানে প্রত্যেক এক হাজার লাইক কমপ্লিট করার জন্য কিন্তু তোমাদের মধ্যে থেকে যে কোনো র্যান্ডম দুইজন ব্যক্তি কিন্তু পেয়ে যাবে একটি করে উইকলি টপ আপ। এখন তোমরা যারা আমাদের এই গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও, শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব, আমাদের এই ভিডিওটা লাইক আর এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটা কমেন্ট করতে হবে। তবে অবশ্যই মনে রাখবা, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ইউআইডিটা কমেন্ট করো, এই ক্ষেত্রে কিন্তু উইনার হতে পারবা না। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো, সকলে ফেসবুক পেজটি ফলো করে এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে যাও। তো সর্বপ্রথমে তোমাদের আগে সময়টা দেখাই দেই। আজকে কিন্তু চার তারিখ আর এখন চারটা বেজে চার মিনিট সময় হয়ে গেছে। এখন আমরা স্পিনটা স্টার্ট করব আর দেখব যে আমাদের কি আদেও কম ডায়মন্ডের মধ্যে নতুন যে ক্রিমিনাল বান্ডেল সেইটা কি আনলক করা যায় কিনা। তো চলো প্রথম আমরা এখান থেকে দুইশো ডায়মন্ডের একটা স্পিন করব। আর আমরা কিন্তু আগে এখানে কিছুটা স্পিন করে রাখছিলাম, সো কিছুটা স্পিন বলতে যে ফ্রি স্পিনগুলো ছিল সো ওইগুলো করছিলাম। তো এখানে কিন্তু আমাদের প্রথম স্পিনে আমরা বিশটা টোকেন পেয়ে গেছি। সো চলো এখান থেকে আমরা আমাদের সেকেন্ড স্পিনটা স্টার্ট করি। দুইশো ডায়মন্ডের ভাই দুইশো ডায়মন্ডের স্পিন ছাড়া কইরা কোনো লাভও নাই, আমি জানি গেনা এমনিতেও দিবে না অমনিতেও দিবে না। সো এবার দেখো এবার ষোলোটা টোকেন দিয়েছে আর আমাদের আইডিতে কিন্তু চার হাজার সাতশো ডায়মন্ড হয়ে গেছে। অলরেডি উনচল্লিশটা স্পিন চলতেছে। আর এই ইভেন্টে আমার স্পিন মেরে কিন্তু কোনো রকমের লস নাই, তার কারণ হচ্ছে আমার আইডিতে কিন্তু আগে থেকে কোনোই ক্রিমিনাল বান্ডিল নাই। সো বলাই চলে যদি আমি এখান থেকে স্পিন করে যে কোনো একটা পাই তাহলে ইনাফ। আর এখান থেকে কিন্তু আমরা আবারও ভিতর থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবো। সো আমরা এখান থেকে পরবর্তী আরও একটা দুশো ডায়মন্ডের স্পিন করে নিই, দেখা যাক গেরিনা কি আমাদের কিছু দিবে কিনা।
ভাই দেখো আসলে এই ইভেন্টগুলো মেকানিজমগুলো এইরকম করেই রাখা থাকে যাতে তোমার একদম শেষ স্পিন পর্যন্ত করা লাগে। ওকে, সো অলরেডি একষট্টিটা স্পিন করে ফেলেছি। আর আমাদের আইডিতে যেহেতু পাঁচ হাজার ডায়মন্ড আছে, তো বলাই চলে শেষ স্পিন পর্যন্ত যদি আমরা এখানে স্পিন করি তাহলে এই যে দুইটা ক্রিমিনাল বান্ডেল, এই দুইটা ক্রিমিনাল বান্ডেলের মধ্যে যে কোনো একটা তো আমরা এখান থেকে পাবোই পাবো, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো চলো দুই দুইশো ডায়মন্ডের আরও একটা স্পিন দেখা যাক। ভাই একটু তো অল্প ডায়মন্ডের মধ্যে একটা বান্ডেল দিয়ে দে ভাই। দেখো ভাই আঠারোটা টোকেন দিয়েছে। সো গাইস চলো না আমরা একটু ক্যারেক্টারটা চেঞ্জ করি, আর আমরা এখানে আমাদের অ্যাডাম ক্যারেক্টারটা লাগাই নি এবার।
Chegou a hora, solta.
দেখা যাক অ্যাডাম ক্যারেক্টার কি এইখান থেকে তার কাজটা করতে পারবে। হাতের গুলিটা ফেলাই দিই, তারপরে আমরা আবারও স্পিন স্টার্ট করি। চলো দেখা যাক দুইশো ডায়মন্ডের আরও একটা স্পিন। আর অলরেডি আমাদের থার্টি থ্রি হয়ে গেছে, মানে থার্টি থ্রি স্পিন করা হয়ে গেছে। আর এবারও আমরা কিছু পাই নাই, বিশটা টোকেন পেয়েছি শুধুমাত্র। সো এইখানে আরও কিছু আইটেম রিওয়ার্ড হইলে মেবি আরও ভালো লাকটা থাকতো। আর আরও একটা স্পিন দেখতে দেখতে আইডিতে তিন হাজার পাঁচশো ডায়মন্ড হয়ে গেছে পাঁচ হাজার একশো ডায়মন্ড থেকে। আর এখনও পর্যন্ত কিন্তু আমরা এই বান্ডেলটা আনলক করতে পারি নাই। আর এটা এডিশন কোডটা তোমরা এখন এখানে দেখতে পাচ্ছ পাঁচ হাজার নয়শো তিন নাম্বার কিন্তু এইখানে। আর এখানে আরও একটা স্পিন আমরা করে দিয়েছি, দেখা যাক। ভাই কিছু একটা তো দিয়ে দিয়ে গেলি না ভাই। দেখো আমাদের আইডিতে তিন হাজার তিনশো ডায়মন্ড হয়ে গেছে, একশো ষোলো স্পিন কমপ্লিট। দুইশো পঞ্চাশ স্পিন হওয়ার আগে মনে হয় না যে গেরিনা এখান থেকে কিছু দিবে। আর বলতে বলতে এবার একত্রিশটা টোকেন পেয়েছি। সো টোকেন তো দিতেছে, বাট আমার তো টোকেনের দরকার নাই, কেননা এই যে নতুন ক্রিমিনাল বান্ডেল, এই ক্রিমিনাল বান্ডেলটা তো আর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যাবে না। সো এখান থেকে স্পিন করেই বের করতে হবে। অন্যান্য যারা এই ইভেন্টটা আনলক করছে আমি দেখছি, সো অনেক ডায়মন্ড কিন্তু লাগছে এক একটা মানে ক্রিমিনাল বের করতে। এই ক্রিমিনালটা তো দেয়ই না, বারবার এইটাই দেয় সবাইকে। চলো গাইজ আরও একটা স্পিন করা যাক। আর এখানে বলতে বলতে কিন্তু একশো পঞ্চাশ স্পিন আমরা কমপ্লিট করে ফেলেছি। দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে একবার এইখানে পড়ে, একবার এইখানে পড়ে, একবার এখানে পড়ে, এখানে পড়ে, কিন্তু এইটাতে পড়ে না আর এইটাতে পড়ে না। ওকে, সো বুঝতে পারতেছো মেকানিজমটা আগে থেকে ফিক্স করা থাকে। তোমরা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো, সো স্পিন করলে অবশ্যই দেখে শুনে স্পিন করবা। আর এইখানে আরও একটা স্পিন, না ভাই টোকেন দিতেছে, বাট আমরা টোকেন দিয়ে তো আর এক্সচেঞ্জ করতে পারবো না নতুন ক্রিমিনাল বান্ডেলটা। সো কি আর করার বলো। যাই হোক গাইজ, স্পিন করতে করতে মনে পড়ে গেল তোমাদের জন্য কিন্তু একটা টুর্নামেন্ট অ্যাপ নিয়ে আসার কথা ছিল, যেইখান থেকে তোমরা টোটালি কিন্তু প্রত্যেকটা দিন ছয়টা থেকে আটটা কাস্টম কিন্তু ফ্রিতে খেলতে পারবা যেই টুর্নামেন্ট অ্যাপে। আর এই ফ্রির কাস্টমগুলো খেলেও কিন্তু তোমরা টাকা উপার্জন করতে পারবা। তো আর দেরি না করে সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর এই মাসের দশ তারিখের মধ্যে কিন্তু টুর্নামেন্ট অ্যাপটা লঞ্চ করা হবে, তো তোমরা সকলে প্রস্তুত থাকবা। তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওর মাধ্যমে আর প্রত্যেকটা আপডেট আর কি দেওয়া হবে তোমাদেরকে। ওকে, সো এখান থেকে কথা বলতে বলতে আমাদের একশো একাত্তরটা স্পিন, আচ্ছা একশো বিরাশিটা স্পিন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো দুইশো ডায়মন্ডের আরও একটা স্পিন করে ফেলেছি। দেখো দেখো তুমি পজিশনগুলো দেখো না, যেইখানে গিয়ে আর কি পড়তেছে, এইখানে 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 এইখানে, বাট এইটা পড়তেছে না, এইটাতেও পড়তেছে না। সো গাইজ বলা চলে যে এটা আমাদের শেষ চেষ্টা, আর এই শেষ চেষ্টায় কি আমরা পারবো এই নতুন গোল্ডেন ক্রিমিনালটা আনলক করতে, নাকি আমাদেরকে এইটাই দিবে? দেখা যাক। একশো তিরানব্বইটা স্পিন অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর দুইশো স্পিন মানে দুইশো ডায়মন্ডের স্পিন ছাড়া কইরা এখানে কোনো লাভ আছে বলে আমি মনে করি না। চলো বিশ ডায়মন্ডে একটা দুইটা স্পিন করি আমরা। সো বিশ ডায়মন্ডে স্পিন করে কোনোই লাভ নাই। চলো আমরা বিশ ডায়মন্ডের না করে দুইশো ডায়মন্ডেরই আবার স্পিন করি। আর বলতে বলতে না টোকেন দিতেছে ভাই, দেখো চারশো উনপঞ্চাশটা টোকেন কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের। আর দুইশো ষোলোটা স্পিন এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবো আমরা, এটা এখান থেকে এই ক্রিমিনালগুলো এক্সচেঞ্জ করতে পারবো। সো এগুলো আমরা পরে দেখব। দেখা যাক আমাদের কোন বান্ডিলটা দিবে। এখন এইটাই হচ্ছে সব থেকে বড় বিষয়, নতুনটা নাকি পুরাতনটা। আমরা কিন্তু স্পিন করতে করতে শেষ পর্যায়ে চলে আসছি প্রায়। সো নতুনটা দিলেও ভালো লাগবে, বাট পুরাতনটাও ভালো লাগবে, বাট নতুনটাই তো আর কি আসছে, যেহেতু নতুনটা পেলে তো আরও ভালো হয়। দেখা যাক। আর আমার কাছে যেহেতু একটাও এখান থেকে ক্রিমিনাল বান্ডিল নাই, সো একটা পাইলেই আর কি হয়। তো চলো আরও একটা স্পিন করে দিই, মেবি এবার একটা না একটা আইটেম রিওয়ার্ড পাওয়ার কথা। দেখা যাক গাইজ, কি মনে হয়? দেয় নাই, দেখছো একদম দেখো দুইশো উনপঞ্চাশটা স্পিনে এসে কিন্তু আমরা শেষ পর্যন্ত আটকে গেছি। এখন শুধুমাত্র দেখার পালা যে আমরা আর একটা বিশ ডায়মন্ডের স্পিনে কোনটা পেতে চলেছি, এইটা নাকি এইটা। গাইজ সত্যি কথা বলতেছি, এইবার কিন্তু একটু কেমন কেমন লাগতেছে, এতক্ষণ কিছু মনে হচ্ছিল না, বাট যখন লাস্ট স্পিন পর্যন্ত আসছি, যেহেতু পাঁচ হাজার ডায়মন্ড লাগছে ভাই শেষ পর্যন্ত আসতে, সো বলাই চলে গাইজ। আইডিতে এখনো পর্যন্ত চারশো উনপঞ্চাশ ডায়মন্ড আছে। সো আর একটা স্পিন করলে কিন্তু আমরা এখান থেকে আমাদের এই যে দুইটা ক্রিমিনাল বান্ডেল এর মধ্যে একটা কিন্তু আনলক করে ফেলবো। সো এখন কিন্তু একটু কেমন কেমন লাগতেছে, যদি এটা না দেয় তাহলে কিন্তু খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তো চলো আমরা বিশ ডায়মন্ডের একটা স্পিন করি, দেখা যাক। বিশ ডায়মন্ডের এখানে একটা স্পিন, আর এখান থেকে ভাই নতুনটা প্লিজ, আর কংগ্রেচুলেশন শেষ পর্যন্ত। ইয়েস গাইজ, আমি এইটাই চাচ্ছিলাম, আমি এইটাই চাচ্ছিলাম ভাই। দেখো শেষ পর্যন্ত কিন্তু আমাদের নতুন যে ক্রিমিনাল বান্ডিল এইটা কিন্তু আমরা আনলক করে ফেলেছি গাইজ। আর আমাদের এডিশন কোডটা আমরা পেয়ে গেছি, পাশাপাশি ক্রিমিনাল বান্ডিলও কিন্তু আমরা পেয়ে গেছি ভাই। ভাই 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 লাখ ভাই লাখ। আমি তো মানে মনে মনে ভাবতেছি যে ভাই এইটা না দেয় তাহলে হয়, এইটা না দেয় তাহলে হয়। আর শেষ পর্যন্ত গাইজ আমরা কিন্তু আমাদের নতুন গোল্ডেন ক্রিমিনালটা আনলক করে ফেলেছি। টোটালি আমাদের আইডিতে পাঁচ হাজার একশো ডায়মন্ড ছিল, সো আমাদের আইডিতে এখনো পর্যন্ত নয়শো ডায়মন্ড আছে। তো বলা চলে চার হাজার ডায়মন্ড মতো লাগছে আমাদের। তো চলো এখান থেকে এক্সচেঞ্জ অপশনে গিয়ে আমরা কিন্তু আরও একটা ক্রিমিনাল এক্সচেঞ্জ করতে পারবো। সো দুইটার মধ্যে মানে এই তিনটার মধ্যে কোনটা ভালো হবে, আমার মনে হয় যে এই আমার হলুদটাই নেওয়া উচিত, হলুদটা আমার খুব সুন্দর লাগে। তো চলো চারশোটা টোকেন দিয়ে কিন্তু আমরা এখান থেকে হলুদ যেই ক্রিমিনাল বান্ডেল সেটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিয়েছি। পাশাপাশি আমরা এখান থেকে আফতার আর ব্যানার এই দুইটা কিন্তু এক্সচেঞ্জ করে নিব। চলো খুবই সুন্দর লাগছে ভাই, কি বলবো গাইস। তোমরা কে কে আনলক করেছো সকলে কমেন্ট করে জানাবা। যেহেতু এইটার হচ্ছে যে যাদের যাদের আর কি প্রিমিয়াম লেভেলটা আটের বা সাতের কম ছিল তারা কিন্তু কেউ এই ইভেন্টে কিন্তু স্পিন করতে পারে নাই। সো আমি কিন্তু এখান থেকে শেষ পর্যন্ত স্পিন করছি, আর আমার কিন্তু টোটালি এখানে চার হাজার ডায়মন্ড মতো লাগছে এই ইভেন্ট থেকে আমাদের নতুন যে ক্রিমিনাল বান্ডেল, এই ক্রিমিনাল বান্ডেলটা আনলক করতে। সো তোমরা দেখতে পাইতেছো, বাট আমার যে কোড মানে প্রিমিয়াম যে সরি এই তো এই যে কোডটা, হ্যাঁ এই ফার্স্ট এডিশন কোডটা কিন্তু আমার অনেক দূর পর্যন্ত চলে গেছে। তোমরা দেখতে পাইতেছো ছয় হাজার দুইশো উননব্বই যে ঠেকছে। সো এইটা আমার কাছে ব্যাপার না, যেহেতু তোমাদেরকে দেখাইতেই হতো যে আসলে কত কি ডায়মন্ড লাগছে আমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে। আগে তো দেখছিলাম ভাই কাউকে দিচ্ছিলই না, সো আমাকে আমি কিন্তু তখন স্পিন করি না, বাট এখন আমি স্পিন করে তোমাদেরকে দেখাইলাম যে আসলে কি সময়টা যাওয়ার পরে কি ইভেন্টটার মেকানিজমটা চেঞ্জ হয় কি না। সো ইয়েস গাইস, সময়টা যাওয়ার পরে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইভেন্টের মেকানিজমটা কিন্তু চেঞ্জেস আসে। সো তোমরা যা যারা আছো চাইলে এখন স্পিন করে দেখতে পারো, তোমাদের লাক ভালো থাকলে আগেও পেতে পারো। বাট তো আমাদেরকে বলবো চার হাজার ডায়মন্ড নিয়ে বসবা, তাহলে সব থেকে ভালো হবে। আর আমরা যদি তোমাদেরকে এটার পাশাপাশি অন্য যেই ক্রিমিনাল বান্ডেল সেইটা দেখাই, সো এখান থেকে দেখতে পাইতেছো হলুদ যে ক্রিমিনাল বান্ডেল সেইটা কিন্তু আমরা এখান থেকে আনলক করে ফেলেছি। পাশাপাশি আমাদের আফতার ব্যানার এই দুইটাই কিন্তু আমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিয়েছি। পাশাপাশি কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাটেল কার্ড, আর এখান থেকে কিন্তু তেমন একটা কিছু নাই বললেই চলে। ওকে, সো যাই হোক গাইজ, আমাদের এই ভিডিওটা এতদূর পর্যন্তই। শেষ পর্যন্ত কিন্তু আমরা এখান থেকে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা আনলক করতে সার্থক হয়েছি। সো তোমরা যারা যারা আনলক করতে চাও বা করে ফেলেছো সকলে কমেন্ট সেকশনে জানাবা তোমাদের কত কি ডায়মন্ড লেগেছে। আর দেখা হবে তোমাদের সঙ্গে আমাদের পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। তবে তার আগে আমি তোমাদেরকে বলে দিই গাইজ, আমরা কিন্তু আমাদের গিভ অ্যাওয়ে লাইভ স্ট্রিমটা কন্টিনিউ করতে পারছি না। তবে এই এই মাসেরই ছয় তারিখ থেকে আমরা আমাদের গিভ অ্যাওয়ে লাইভ স্ট্রিমটা কন্টিনিউ করবো। সো তোমরা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো, ছয় তারিখ ঠিক দুপুর তিনটার সময় আমাদের নতুন লাইভ স্ট্রিমে চলে আসবা, যেখানে তোমাদের জন্য ডায়মন্ড গিভ অ্যাওয়ে রাখা হবে। সো দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।